ঢাকায় হোস্টেল থেকে এনসিপি নেত্রীর মরদেহ উদ্ধার এক মাস ধরে হত্যার হুমকি দেওয়া হচ্ছিল দাবি দলের যুগ্ম সদস্য সচিব তারেক রেজার সাম্প্রতিক আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি ও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বিদেশি কূটনীতিকদের ব্রিফ করবে সরকার দূষণের উৎস বাংলাদেশে দূষিত বাতাসের শ্বাস নেয় বছরে প্রাণ হারাচ্ছেন দশ লাখ মানুষ গেল সাত মাসে যুক্তরাষ্ট্রে কোন অবৈধ অভিবাসী প্রবেশাধিকার পায়নি জাতির উদ্দেশ্যে ভাষণের দাবি ট্রাম্পের তীব্র সমালোচনা বাইডেন প্রশাসনের এবং কোপা দেল রেতে তালাবের বিপক্ষে তিন দুই গোলের জয় জোড়া গোলে রিয়ালকে শেষ ষোলোতে নিলেন এমবাপ্পে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম দর্শক আমন্ত্রণ দুপুর তিনটা নিউজে সাথে আছি আমি তসলিমা তিথি চলে পুরো খবরে যাচ্ছি রাজধানীর এলাকায় জাতীয় নাগরিক পার্টির নেত্রী জান্নাতার রুমের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ বৃহস্পতিবার সকালে জিগাতলা পুরাতন বাজার রোডের একটি ছাত্রী হোস্টেলের তলা থেকে তার মরদেহ উদ্ধার করা হয় তিনি এনসিপির ঢাকা মহানগর দক্ষিণ সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী ছিলেন পুলিশ বলছে এটি আত্মহত্যা নাকি তা করে দেখা হচ্ছে। বিস্তারিত রাজধানীর জিকাতলা এলাকা থেকে এনসিপি নেত্রী জান্নাত আরা রুমির ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ তিনি জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর দক্ষিণ সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী ছিলেন বৃহস্পতিবার সকালে জিকাতলা পুরাতন কাঁচাবাজার রোড এলাকায় অবস্থিত জান্নাতির ছাত্রী হোস্টেলের পঞ্চমতলা থেকে তার মরদেহ উদ্ধার করা হয় পরে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয় বিষয়টি নিশ্চিত করে হাজারিবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান জানান এটি আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড তা খতিয়ে দেখা হচ্ছে রুমি পারিবারিকভাবে মানসিক চাপে ছিলেন বলে প্রাথমিকভাবে জানিয়েছে পুলিশ জানাতারা এনসিপির ধানমন্ডি থানা কমিটির যুগ্ম সমন্বয়কারী চলতি বছরের ছয় নভেম্বর এই কমিটি ঘোষণা করা হয় এই ঘটনায় নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন দলটির যুগ্ম সদস্য সচিব হাফেজ তারেক রেজা ফেসবুক পোস্টে তিনি দাবি করেন এক মাস ধরে রুমিকে হত্যার হুমকি দেওয়া হচ্ছিল এটা আত্মহত্যা না হয়ে সরাসরি খুনও হতে পারে বলে দাবি করেন তিনি এছাড়াও হাফেজ তারেক রেজার দাবি এক মাস ধরে আওয়ামী লীগের ক্রমাগত সাইবার বুলিং হত্যা ও রেপ থ্রেটে অতিষ্ঠ হয়ে রাতে আত্মহত্যা করেছে জান্নাতারা রুমি রুমির সঙ্গে শেষ কথোপকথনের কিছু স্ক্রিনশট শেয়ার করেন তিনি যেখানে রুমি লিখেছিলেন আমার জন্য অপেক্ষা করছে মৃত্যু নিউজ ডেস্ক নিউজ জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা চার আসনের দলটির মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহ নির্বাচনী প্রচারণা থেকে রবিউল ও সজীব নামের সন্দেহ ভাজন দুই যুবককে আটক করে দেবিদ্বার থানা পুলিশ পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে তাকে ছেড়ে দেয়া হয় বুধবার বিকেলে উপজেলায় এলাহাবাদ ইউনিয়নে নির্বাচনী প্রচারণাকালে এই ঘটনা ঘটে জানা যায় বিকেল সাড়ে তিনটার দিকে দেবিদ্বারে নির্বাচনী প্রচারণা শুরু করেন হাসনাত আবদুল্লাহ এক পর্যায়ে তার সঙ্গে নির্বাচনী প্রচারণে অংশ নেয়া বেশ কিছু সমর্থকের মধ্যে তিনজনকে সন্দেহ করে পুলিশ এরপর দুজনকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয় সেখানে স্থানীয়দের সহায়তায় পরিচয় নিশ্চিত হয়ে তাদেরকে ছেড়ে দেয়া হয় এর আগে শুক্রবার রাজধানীর বিজয়নগর এলাকায় প্রচারণা শেষে ফেরার পথে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি এরপরই ছড়িয়ে পড়ে আতঙ্ক গোয়েন্দা তথ্য অনুযায়ী শুধু হাদি নয় হিট দশ জোরের নাম রয়েছে এই তালিকায় হাসনাত আবদুল্লাহর নামও রয়েছে নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা ঢাকার যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা কেন্দ্রের কার্যক্রম বৃহস্পতিবার স্বাভাবিক নিয়মে চালু করা হয়েছে সকালে ভারতীয় হাইকমিশন কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে এর আগে বুধবার ঢাকায় জুলাই গণ সঙ্গে যুক্ত একাধিক সংগঠনের মোর্চা জুলাই ঐক্য ব্যানারে মার্চ টু ইন্ডিয়ান হাই কমিশন কর্মসূচি ঘোষণা করা হয় ওই কর্মসূচির প্রেক্ষাপটে নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় দুপুর দুইটা থেকে যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা কেন্দ্রের কার্যক্রম বন্ধ রাখা হয়েছিল এদিকে একই দিনে প্রায় দুই ঘন্টা আগে বাংলাদেশ। ক্রমাবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির গভীর উদ্বেগ জানাতে দিল্লিতে বাংলাদেশের কমিশনারকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সাম্প্রতিক আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগের মধ্যে বিদেশি কূটনীতিক উন্নয়ন সহযোগী এবং অন্যান্য অংশীজনদের ব্রিফ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র এই তথ্য নিশ্চিত করেছে বৃহস্পতিবার বিকেলে সার্ভিস অ্যাকাডেমিতে ব্রিফ করবেন পররাষ্ট্র সচিব রাষ্ট্রদূত আসাদ আলম সিয়াম সূত্র জানায় ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব দেশের চলমান পরিস্থিতি তুলে ধরবেন একাধিক কূটনৈতিক মিশন প্রধান বা তাদের প্রতিনিধি সরকারের এই বৈঠকে যোগ দেবেন বলে নিশ্চিত করা হয়েছে সূত্র বলছে কূটনীতিকদের আগামী জাতীয় সংসদ নির্বাচন যা দু ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে তার সময়সূচি ও রোডম্যাপ নির্বাচনী পরিবেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনী প্রস্তুতি এবং প্রার্থীদের অংশগ্রহণ সংক্রান্ত বিষয়গুলো বিস্তারিতভাবে জানানো হবে পাশাপাশি নির্বাচনের পর ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া এবং সরকারের ও নির্বাচিত প্রতিনিধিদের মধ্যে সমন্বয় ও স্বচ্ছতা বজায় রাখার পদক্ষেপ সম্পর্কেও তথ্য দেওয়া হবে কঠিন বলো ধার করে নয় বরং দেশের রিজার্ভ নিজেদের সক্ষমতাতেই বাড়াতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর বলেন চলতি বছরে 34 থেকে 35 বিলিয়নে রিজার্ভ নিয়ে যাওয়াই লক্ষ্য বৃহস্পতিপুর রাজধানীর ইআরএফ মিলনাতনে ব্যাংকিং সেক্টর রিফর্ম চ্যালেঞ্জ এবং করণীয় শীর্ষক সেমিনারে তিনি কথা বলেন কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণ স্বাধীনতা দরকার বলেও জানান তিনি আমাদের রিজার্ভ আমাদেরই বাড়াতে হবে ধার করে আইএমএফ থেকে অর্থ নিয়ে বিশ্বব্যাংকের অর্থ নিয়ে আমাদের যা বাড়ানো সম্ভব নয় উচিত আমাদের রিজার্ভ আমরাই বাড়াবো আমাদের অর্থনীতি থেকে আমরা টাকা নেব আমরা একটা পার্টিসিপেন্ট বাংলাদেশ ব্যাংক ইজ এ প্লেয়ার ইন দ্য ফরেন মার্কেট উই উইল কন্টিনিউ টু প্লে আওয়ার রোল লাইক এনি আদার সেন্ট্রাল ব্যাংক যেমন বাজারে আছে আমরাও থাকবো সেখানে এবং আমরা খুব ট্রান্সপারেন্ট ওয়েতে কিন্তু আমরা ডলার দিচ্ছি কোনো এখানে কোনো চাপ সৃষ্টি করা হচ্ছে না আমরা বলছি যে আপনারা অপশনে যাচ্ছেন অপশনে বিট করেন কত টাকায় আপনি ডলার বিক্রি করবেন আমরা যদি এর নিচ থেকে আমরা ওই ডলারটা ওই পরিমাণটা কাটব কয়টি আমরা কিনব। দেশে প্রথমবারের মতো স্বয়ংক্রিয় জ্বালানি বিপণন ডিপো কার্যক্রম উদ্বোধন হয়েছে কুমিল্লায় পেট্রোলিয়াম কর্পোরেশনের উদ্যোগে চালু হওয়া এই ডিপো থেকে কুমিল্লা লক্ষীপুর ফেনী ও নোয়াখালীতে পেট্রোলিয়াম জ্বালানি সরবরাহ করা হবে। বুধবার বোরোড়া উপজেলার কুমিল্লা চাতপুর আঞ্চলিক মহসড়ক সংলগ্ন মগবাড়ী এলাকায় ডিপোটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। স্বয়ংক্রিয় ব্যবস্থায় পরিচালিত এই ডিপোর মাধ্যমে দ্রুত জ্বালানি সরবরাহের পাশাপাশি পরিবহন ব্যয় ও সময় সাশ্রয় হবে বলে জানিয়েছেন ডিপো সংশ্লিষ্ট ব্যক্তিরা উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের চেয়ারম্যান আমিনুল আহসান বলেন দেশের ইতিহাসে এই প্রথম অটোমেটেড পেট্রোলিয়াম ডিপোর যাত্রা শুরু হলো যা জ্বালানি খাতে একটি নতুন মাইল ফলক এতদিন যে গতানুগতিক ডিপো ছিল সেটার বাইরে এসে এটা টোটালি অটোমেটেড আপনারা দেখেছেন ঢাকা থেকে চট্টগ্রাম চট্টগ্রাম থেকে ঢাকা আড়াইশো কিলোমিটার পাইপ লাইন হয়েছে সেই পাইপ লাইনের সুবিধা পাচ্ছে এই ডিপো মাঝখানে কুমিল্লার এই বড়ুরা বা লালমাইয়ের এখানে আপনার পাইপ লাইনে চট্টগ্রাম থেকে তেল চলে আসবে এবং এখান থেকে আমাদের ট্যাঙ্ক লরি ট্যাঙ্ক ওনার পেট্রোল পাম্প মালিক সমিতারা যে অটোমেটিক লোডিং আর্মের মাধ্যমে নিবে মিটারের মাধ্যমে এবং আর এফ কিউ মানে যে আপনার কার্ড আছে আর এফ কার্ড সেই কার্ড থাকবে তারা পাম্প করবে নিজে নিজে তেল নিয়ে চলে যাবে কেউ 4000 পারে 45000 লিটার বা 9000 লিটার 13500 লিটার ট্যাংক ভরে নিয়ে চলে যাবে এবং এইটা পুরো গেট কন্ট্রোল থেকে সবকিছু অটোমেটিক সিস্টেমে ইজ অর অ্যাজ ওয়েক মেশিন আছে এখানে ওয়েটিং লন ছ থেকে শুরু করে কি কি জোন আছে एवरीथिंग ইজ হিয়ার দক্ষিণ ইন্দি এশিয়ার ইন্দো গাঙ্গীয় সমভূমি এবং হিমালয়ের পাদদেশ নামে পরিচিত অঞ্চলে বায়ু দূষণ স্বাস্থ্য এবং উৎপাদনশীলতার ক্ষেত্রে বড় ধরনের ক্ষতি করছে এই অঞ্চলের সবচেয়ে গুরুতর উন্নয়ন চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি হল বায়ু দূষণ এই অঞ্চলে প্রায় এক বিলিয়ন মানুষ অস্বাস্থ্যকর বায়ু শ্বাস নেয় প্রতি বছর প্রায় দশ লাখ মানুষ অকাল মৃত্যুবরণ করে বৃহস্পতিবার বিশ্বব্যাংকের ঢাকা অফিস থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয় বার্ষিক আঞ্চলিক জিডিপির প্রায় দশ শতাংশ অর্থনৈতিক ক্ষতি অনুমান করা হয় এই অঞ্চলে বায়ু দূষণ ভারত নেপাল এবং পাকিস্তানের কিছু অংশকে বায়ু দূষণের মূল উৎস হিসেবে দাবি করেছে বিশ্বব্যাংক সংস্থাটি জানায় বিভিন্ন ক্ষেত্র এবং বিচার ব্যবস্থায় নেওয়া হলে কয়েকটি পদক্ষেপ উল্লেখযোগ্যভাবে দূষণ কমাতে জনস্বাস্থ্যের উন্নতি করতে এবং শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধিকে সমর্থন করতে পারে বিশ্বব্যাংক জানায় বাংলাদেশ ভুটান ভারত নেপাল এবং পাকিস্তানের কিছু অংশ নিয়ে গঠিত আইজিপি দেশগুলো বায়ুদূষণের মূল উৎস এর মধ্যে রয়েছে রান্না ও গরম করার জন্য কঠিন জ্বালানি পোড়ানো উপযুক্ত ফিল্টার প্রযুক্তি ছাড়াই জ্বালানি এবং পুঞ্জ পোড়ানো অদক্ষ অভ্যন্তরীণ দহন যানবাহন ব্যবহার করা কৃষকরা ফসলের অবশিষ্টাংশ পোড়ানো এবং অদক্ষভাবে সার ও সার ব্যবস্থাপনা করা এবং পরিবার ও প্রতিষ্ঠানগুলো বর্জ্য পোড়ানো এসব কারণে এসব অঞ্চলে বাড়ছে দূষণ মালয়েশিয়ার দুই রাজ্যে পরিচালিত সারসি অভিযানে বাহাত্তর জন বাংলাদেশী সহ মোট চারশো দুই জন অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ ইমিগ্রেশন সূত্রে জানা গেছে জোহর বাহারুর তেব্রাহ শিল্প এলাকায় একটি কম্পিউটার যন্ত্রাংশ কারখানায় অভিযান চালিয়ে তিনশো জন অবৈধ প্রবাসীকে আটক করা হয় বুধবার সন্ধ্যা সাতটায় শুরু হওয়া এই অভিযানে পরিকল্পিতভাবে অবৈধ প্রবাসী শ্রমিক নিয়োগের তথ্যের ভিত্তিতে কারখানাটিতে অভিযান পরিচালনা করা হয় জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক রুস্তি জানান সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থার সহযোগিতায় জেআইএম জোহরের এনফোর্সমেন্ট শাখা অভিযানটি পরিচালনা করে অভিযানে দেখা যায় বিপুল সংখ্যক বিদেশি বৈধ ভ্রমণ নথি এবং পারমিট ছাড়াই সেখানে কাজ করছিলেন তিনি বলেন অভিযানের সময় কয়েকজন বিদেশি পালানোর চেষ্টা করলেও সব বহির্গমন পথ দ্রুত বন্ধ করে দেয় তাদের চেষ্টা ব্যর্থ হয় যুক্তরাষ্ট্রকে আগের চেয়ে আরও শক্তিশালী করার পরিকল্পনা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প উদ্দেশ্যে টেলিভিশনে এক ভাষণে বাইডেন প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন আমেরিকার অর্থনীতির জন্য রোডম্যাপ ঘোষণা করেছেন এই মার্কিন প্রেসিডেন্ট দেশের অর্থনীতিকে তিনি যেভাবে পরিচালনা করছেন সেসব কারণে মানুষের কাছে জনপ্রিয়তা কমে যাওয়ার পরেই ট্রাম্প এমন ঘোষণা দিলেন ট্রাম্প বলেন প্রথম দিন থেকে তিনি দক্ষিণ সীমান্তে আক্রমণ বন্ধ করার জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছেন গেল সাত মাসে যুক্তরাষ্ট্রে অবৈধ বিদেশীদের প্রবেশে অনুমতি দেয়া হয়নি এটি এমন একটি কৃতিত্ব যা সবাই বলেছিল একেবারে অসম্ভব কয়েক মাসের মধ্যেই সবচেয়ে খারাপ অবস্থা থেকে সেরাতে পৌঁছেছেন তারা অপরাধীদের বিতাড়িত করে সবচেয়ে বিপজ্জনক শহরগুলোতে নিরাপত্তা ফিরিয়ে এনেছেন রক্তপিপাসু বিদেশি মাদক কক্কর কার্টেলগুলোকে ধ্বংস করেছেন নাইজেরিয়ার প্লাটো রাজ্যের আতাসো গ্রামে একটি খনি স্থাপনায় হামলা চালিয়েছে বন্দুকধারীরা এতে কমপক্ষে বারো জন নিহত এবং তিনজনকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে বুধবার স্থানীয় নেতা এই তথ্য জানিয়েছেন অ্যাসোসিয়েশনের ইউথ প্রধান ডালিয়প সলোমন মাওয়ান্তিরি বলেছেন আক্রমণকারীরা মঙ্গলবার গভীর রাতে হামলা চালিয়েছে এই ঘটনায় আরো পাঁচজনকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে পুলিশের মুখপাত্র আলফ্রেড আলাবো নিশ্চিত করেছেন যে এই হামলার ঘটনায় তদন্ত চলছে সর্বশেষ এই হামলার ঘটনায় অঞ্চলের নিরাপত্তাহীনতার ঘটনাকে আরো স্পষ্ট করে তুলছে সেখানে জাতিগত ও ধর্মীয় দ্বন্দ্ব দীর্ঘদিন ধরেই মারাত্মক আকার ধারণ করেছে শান্তি পুনরুদ্ধারের জন্য সরকার বারবার প্রতিশ্রুতি দিলেও সহিংসতা বৃদ্ধি পাচ্ছে খবর ম্যাচে তালাভেরাকে গোলে দুই হারিয়ে শেষ ষোলো নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ ম্যাচের নায়ক কিলিয়ান এম্বাপে জোড়া গোল করে এক মৌসুমে রিয়ালের হয়ে ক্রিশ্চিয়ানো রোনালদোর সর্বোচ্চ গোলের রেকর্ড স্পর্শ করা থেকে মাত্র এক গোল দূরে আছেন ফরাসি তারকা বুধবার তালাভেরার মাঠ এস্তাদিও এল দুই অর্ধে একটি করে গোল করে নিম্বাপে চলতি মৌসুমে এটি তার সাতান্ন ও আটান্নতম গোল দু সালে রোনালদো রিয়ালের হয়ে এক মৌসুমে উনষাট গোল করেছিলেন যা এখানে ক্লাবের রেকর্ড আগামী শনিবার সেভিয়ার বিপক্ষে গোল পেলেই সেই কীর্তি ছোবেন এমবাপ্পে ম্যাচের শুরু থেকে আধিপত্য দেখায় রিয়াল বিয়াল্লিশ মিনিটে পেনাল্টি থেকে প্রথম গোল করেন এমবাপে এরপর আত্মঘাতী গোলে ব্যবধান বাড়ে দ্বিতীয়ার্ধে তালাভেরা একটি গোল শোধ করলেও আশি মিনিটে এমবাপের দুর্দান্ত দূরপাল্লার শটে জয় নিশ্চিত হয় শেষ দিকে আরেকটি গোল পেলেও তালাভেরার বিদায় ঠেকেনি টানা বাজে সময়ের পর শেষ পাঁচ ম্যাচে এটি আলুনসোর অথিনে রিয়ালের তৃতীয় জয় যা ফর্মে ফেরার ইঙ্গিত দিচ্ছে দর্শক শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার ঢাকায় হোস্টেল থেকে এনসিপি নেত্রীর মরদেহ উদ্ধার এক মাস ধরে হত্যার হুমকি দেওয়া হচ্ছিল দাবি জলের যুগ্ম সদস্য সচিব তারেক রেজার সাম্প্রতিক আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি ও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বিদেশি কূটনীতিকদের ব্রিফ করবে সরকার দূষণের উৎস বাংলাদেশে দূষিত বাতাসে শ্বাস নেয় বছরে প্রাণ হারাচ্ছেন দশ লাখ মানুষ গেল সাত মাসে যুক্তরাষ্ট্রে কোন অবৈধ অভিবাসী প্রবেশাধিকার পায়নি জাতির উদ্দেশ্যে ভাষণের দাবি ট্রাম্পের তীব্র সমালোচনা বাইডেন প্রশাসনের এবং কোপা দেলরেতে তালাভেরার বিপক্ষে তিন দুই গোলের জয় জোড়া গোলে রিয়ালকে শেষ ষোলোতে নিলেন এম বাপ্পে দর্শক এই ছিল এখনকার মতো এরপর দেখবেন বিকেল পাঁচটার দেশজুড়ে সংবাদ প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন জাগু নিউজ টোয়েন্টি ফোর ডট কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল ধন্যবাদ সবাইকে